সন্ধ্যা হয়ে গিয়েছে আর হালকা হালকা কিন্তু কুয়াশাও পড়ছে। তো একটু পরে হয়তো আজান দিয়ে দিবে। আর কি সুন্দর আকাশে কেমন হলদে একটা ভাব হয়েছে, ভালোই লাগছে। আসলে আমার বারান্দায় না নেট দেয়া, যার কারণে বাইরেটা খুব বেশি একটা সুন্দরভাবে দেখানো যায় না, বাট ওভারঅল ভালো লাগে দেখতে। আমি অনেকক্ষণ বারান্দায় বসেছিলাম।
হ্যালো Munia Mahmood ফ্যামিলি, সবাইকে নতুন আরও একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আমি মুনিয়া। তো বাচ্চারা বিকালবেলা খেলতে বের হচ্ছে এখন। আর দেখেন বিকালে বের হওয়ার সময় তাদের কত কি প্রিপারেশন নিতে হয়, এটা করে ওটা করে, মানে একটা হুলস্থুল কাণ্ড আর কি যেটা বলে। তো ওরা এখন খেলতে যাবে, মাগরিবের আজানের পর বাসায় চলে আসবে। এখানে আমি আজকে একটা মজার স্ন্যাক্স বানিয়েছিলাম, এটার নাম হচ্ছে চুরুস। খেতে বেশ মজা লেগেছে আমার কাছে, ফার্স্ট টাইম বানিয়েছি, তবে রেজাল্ট ভালো এসেছে। তো আজকে আমি আপনাদের সাথে ডিটেলস পায়েস রেসিপি শেয়ার করব। এভাবে পায়েসটা রান্না করে দেখবেন, শাহি পায়েস। এর জন্য হাফ কাপ পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল আর 1/3 কাপ পরিমাণ পাউডার মিল্ক। সাথে আমি 1 থেকে 2 ফোঁটার মতো দিব হচ্ছে ইয়েলো ফুড কালার। তারপর খুব ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিব। এভাবে পায়েসটা রান্না করে দেখবেন গেস্ট আসলে বা কোনো দাওয়াতে সবাই আপনার পায়েসের অনেক প্রশংসা করবে। আমার এই পায়েস তো যারাই খেয়েছে তারা সবাই খুব ভালো বলেছে আর কি আমাকে। যেটাই হোক, আমি ভাবলাম যে এই শাহি পায়েসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার সিক্রেট জিনিসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে এখানে। এখন এটাকে সাইডে রেখে দিব। চুলায় আমি 1.5 লিটার দুধ জাল করতে দিয়েছি। এখন এই 1.5 লিটার দুধকে জাল দিয়ে আমি 1 লিটার করে নিব, অর্থাৎ হাফ লিটার দুধ আমি জ্বালিয়ে ঘন করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দুধটাকে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। 4-5টা এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। কিছুক্ষণ পর দেখবেন এই যে বলক উঠে এসেছে আমাদের দুধ থেকে। ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে 2 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিব, কারণ আমি মিষ্টি খাবারে সবসময় সামান্য একটু লবণ অ্যাড করি, এতে স্বাদের ব্যালেন্স পারফেক্ট থাকে। তো এখন দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেওয়ার পালা।
আজকে ডিটেল পায়েস রেসিপিটা শেয়ার করছি, কারণ অনেকেই এই পায়েস রেসিপিটা জানতে চান। দুধ যখন জ্বালিয়ে ঘন হয়ে যাবে তখন এর মধ্যে 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। এখানে 1/3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল আছে। আর আমি এগুলোকে খুব ভালোভাবে ওয়াশ করে 1.5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম পানিতে। চালটা দেওয়ার পর খুব ভালোভাবে অনবরত নাড়তে থাকবেন, না হয়তো দলা পাকিয়ে যাবে, কারণ গরম দুধে যদি আপনি চাল দেন সেটা কিন্তু না নাড়লে দলা পাকিয়ে যায়। তাই অনবরত 2 থেকে 3 মিনিট নেড়ে যেতেই হবে আপনাকে। আর এই পায়েসটা খেতে খুবই মজার, তবে একটু ধৈর্য নিয়ে তৈরি করতে হয়, সময় নিয়ে, তাহলে পারফেক্ট একটা রেজাল্ট আপনারা পাবেন। তো আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। যখন চাল ফুটে যাবে, মানে ভাত হয়ে যাবে, তখন এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি মেপে। আর চিনিটা হাফ কাপ দিবেন 1.5 লিটার দুধের জন্য, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হয়। তবে যদি আপনারা মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়েও দিতে পারেন। আরও 6-7 মিনিট জাল দিয়ে নিয়েছি। আমাদের চাল কিন্তু সম্পূর্ণভাবে ফুটে গিয়েছে। আর মিডিয়াম টু লো হিটে রান্না করার ফলে চাল কিন্তু নিচে থেকে ভেঙে গিয়েছে। আপনাকে আলাদাভাবে চালটাকে ভাঙতে হবে না বা গুঁড়া করতে হবে না আর কি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে যদি রান্না করেন তাহলে নিচে থেকে চালটা ভেঙে যাবে ফুটে। আমি এলাচগুলো সরিয়ে নিলাম। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে আমি চালগুলোকে আধা ভাঙা করে দিব। এতে করে খুব সুন্দরভাবে যে চালগুলো ভাঙেনি সেগুলো ভেঙে যাবে। তারপর চুলার আঁচটা আবারও লোতে রেখে আমি আরো কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না আমাদের এই পায়েসটা ঘন হয়ে যাচ্ছে আরো কিছুটা। তবে মাঝে মাঝে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে।
তো আমি হচ্ছে পায়েস রান্না করতেছিলাম, বাচ্চারা বলেছিল যে পায়েস খাবে, তো ভাবলাম যে ওদের জন্য একটু পায়েস রান্না করে দিই। তো চশমাটা খুঁজে পাচ্ছিলাম না ভিউয়ার্স, আমি তো চশমা পরে অভ্যস্ত, চশমা খুঁজে পাচ্ছিলাম না। তো চশমা ছাড়াই আর সব কেমন জানি লাগে। কিচেনে চলে আসছে, আর এটা হচ্ছে আমার কিচেন।
আরও 4-5 মিনিট রান্না করার পর দেখতেই পাচ্ছেন আমাদের পায়েসটা এখন বেশ ঘন হয়ে গিয়েছে। চাল তো ফুটে একদম ভাত হয়ে গিয়েছে, সেটা তো আমরা দেখিয়েছি আপনাদেরকে। এখন খুব সুন্দর একটা কালার হয়েছে আমাদের এই পায়েসের।
এবারে আমরা এর মধ্যে আমার সেই সিক্রেট জিনিসটা দিয়ে দিব। শাহি পায়েসের মধ্যে যে সিক্রেট জিনিসটা আমি অলওয়েজ ইউজ করি, পাউডার দুধের মিশ্রণটা। পাউডার দুধের মিশ্রণটা ঢেলে দেওয়ার পর দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভারও যেমন আসবে, সেই সাথে পায়েসের কালারটাও খানিকটা চেঞ্জ হয়ে যাবে। আর এই সুন্দর কালারটা এসেছে মাত্র 2 ফোঁটা ইয়েলো ফুড কালার ব্যবহারের জন্য। তবে আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করে যেতে পারেন। কিশমিশ দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, কারণ আমার বাসায় ড্রাই ফ্রুটস তেমন একটা কেউ খায় না, তাই অল্প করেই দিলাম আর কি। তারপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছে, আর দেখতে পাচ্ছেন আমাদের পায়েসটা ঘন হয়ে গিয়েছে।
তো পায়েস তো আমি চুলায় বসিয়ে এসেছি, আর চশমা ছাড়া আমি আজকে আসলাম, তো আমার কাছে কেমন জানি লাগছে, চশমা ছাড়া তো আমি ইউজ টু না। চশমা পরতে পরতে আমার চোখের এদিকে দেখেন কালো কালো হয়ে গিয়েছে। এটা আসলে আমার চশমা ইউজ করার কারণে। আর আমার নিজের কাছেই তো অদ্ভুত লাগে নিজেকে যখন আমি চশমাটা খুলি।
তো লো হিটে আমি আরো 3 মিনিট রান্না করার পর আমাদের পায়েসটা যখন আরো একটু ঘন হয়ে গিয়েছে, দেখেন এর কনসিস্টেন্সিটা বেশ ঘন হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব, কারণ এই পায়েসটাকে আমি আর ঘন করব না, এটা ঠান্ডা হলে আরো একটু ঘন হয়ে যাবে। এখন আমি লাস্ট মুহূর্তে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা অবশ্যই দিবেন শাহি পায়েস যদি আপনারা রান্না করেন। আর এই ঘিটা দেওয়ার ফলে পায়েসের টেস্টই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনারা যখন পায়েসটা খাবেন। খুব ভালোভাবে পায়েসের সাথে আমি ঘিটাকে মিক্স করে নিয়েছি। তো পায়েস রান্না শেষ, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। এখানে সন্ধ্যার আজানও পড়ে গিয়েছে। ফ্রিজ থেকে শরবতের জগটা বের করে নিয়েছি, এখন ঢেলে নিব, কারণ একটু পরেই আমার ছেলেরা চলে আসবে বাইরে থেকে। তারা আসার আগেই হচ্ছে আমি ফ্রিজ থেকে শরবত বের করে এখন ঢেলে নিচ্ছি। ওদের বাবাও একটু বাইরে গিয়েছে, যেহেতু আগামী কাল থেকে ওদের পরীক্ষা, তাই ওদের জন্য টুকটাক অনেক কিছু লাগবে, যেমন কলম, খাতা, পেন্সিল, ইরেজার, সেগুলোই হচ্ছে ওদের বাবা আনতে গিয়েছে ওদের জন্য। তো আসলে বাচ্চাদের পরীক্ষার প্রস্তুতি তো নিতেই হয়, অনেক কিছু লাগে, এক একজনের অনেক কিছুই দরকার, যেমন স্কেল লাগে, তারপর ইরেজার, শার্পনার, এগুলো তো দরকারই, আরো টুকটাক অনেক কিছুই লাগবে। দেখা যাক ওর বাবা তো কি নিয়ে আসে ওদের জন্য। তো ওরা এসে পড়েছে বাইরে থেকে, আর আসার সাথে সাথে দুই ভাইয়ের ঝগড়া শুরু হয়ে গিয়েছে।
আমি বুঝি না ওরা কেন এত ঝগড়া করে, মানে পিঠাপিঠি হওয়াতে হয়তো বা ওরা সারাক্ষণ টম এন্ড জেরির মতো ঝগড়া করে। আমি আর আমার পিঠাপিঠি বোন যে ছিল ও সারাক্ষণ এরকম ঝগড়া করতাম, মানে সারাক্ষণ একজন আরেকজনের পিছনে লেগেই থাকতাম আর কি। তো ওদের বাবা চলে এসেছে, আর ওর বাবা এখানে ওর রুমের জন্য একটা ফ্লাওয়ার বাস এনেছে, এটাই আমাকে দেখাইতেছিল। যাই হোক, আমিও দেখলাম। এখান থেকে ওদের জন্য ফাইল এনেছে, যেখানে হচ্ছে অনেক কিছু জিনিস রাখা যাবে। কয়েকটা বিস্কিট কেকও নিয়ে আসছে। ওরা মনে হয় বলে দিয়েছিল ওদের বাবাকে। তো সবার জিনিসগুলো সবাইকে ভাগ করে দিচ্ছিল, মানে দুই ছেলেকে ভাগ করে দিচ্ছিল। তো ছোটটা তো এখনো পেন্সিল দিয়ে লিখে, ওর কলম অ্যালাউ না, তো ওর জন্য পেন্সিল, ইরেজার, শার্পনার নিয়ে আসছে। কদিন আগেও আমি কিনে দিয়েছিলাম যদিও, তারপরে ওদের না এত অল্পতে হয় না, কদিন পর পরে ওদের এটা লাগে ওটা লাগে, মানে একটা যন্ত্রণা শুরু করে দেয় বাচ্চারা। যাই হোক, ওদের বাবা ওদের আবদারগুলো পূরণ করে, ছোট ছোট আবদারগুলা। তো এখান থেকে বড়টার জন্য কলম নিয়ে আসছে, পেন্সিল আনছে, তারপর হচ্ছে স্কেল নিয়ে আসছে, তারপরে ওরিও নিয়ে আসছে। ওরিও নাকি ছিল না, এই জন্য 4টা ওরিও নিয়ে আসছে। আমার ওয়াফি মানে ওয়াফি একটু ওরিও খেতে খুব পছন্দ করে, এই জন্যই ওর বাবা সবসময় বাইরে গেলে ওরিওটা নিয়ে আসে। তো এই তো দুই ছেলেকে সবকিছু সমানভাবে ভাগ করে দেওয়ার পরও একটা স্কেল হচ্ছে ওর বাবা বেশি নিয়ে আসছে। সেই স্কেলটা নিয়ে দুই ভাইয়ের মধ্যে সে কি ঝগড়া, কান্না কাটি, ছোটটা বলে ছোটটা নিবে, বড়টা বলে বড়টা নিবে, মানে কেউ কাউকে ছাড় দেয় না, এমন একটা অবস্থা। তারপর অবশ্য যে ছোটটাকে দিয়ে দেওয়া হয়েছে স্কেলটা। আর এখান থেকে আমি ওদেরকে নাস্তা দিয়েছি। আর খাওয়ার সময়ও দেখেন ওদের দুষ্টুমি কিন্তু কমেই না। তো ওদের বাবা যে কেক নিয়ে আসছিল ওরা সেটাই খাবে বলেছে, ওদেরকে সেটাই দিয়েছে। আর আমি যে চুরুস বানিয়েছিলাম সেটাও এখানে আছে। ওদের বাবা হচ্ছে সমোচা নিয়ে আসছিল, তো ওরা সমোচাও খেয়েছে। আর আমি তো পায়েস রান্না করেছিলামই। পায়েসের উপরে এখন আমি কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি, কারণ এমনি এমনি আসলে পায়েসটা খেতে আমার একদমই ভালো লাগে না। যদিও ওদের বাবা আর ছেলেরা পায়েসে কিশমিশ বাদাম এগুলো দিলে একদমই খায় না। তো নাস্তা করার পর এখানে চা বানাতে চলে আসছি। আজকে টিচার একটু তাড়াতাড়ি আসবে, কারণ কালকে যেহেতু ম্যাথ পরীক্ষা, আর ওর টিচার বলেছে আজকে একটু লং টাইম পড়াবে, তাই একটু আর্লি আসবে। তো টিচার আসার পরে হচ্ছে আমি চা বানাচ্ছিলাম, আর এখানে টিচারের জন্য নাস্তা বানাচ্ছিলাম। তো আমি সবসময় যেটা করি, বাসায় হুটহাট তো গেস্ট চলে আসে, তাই এরকম এক বক্স পেঁয়াজ কেটে রেখে দিই। আর এরকম এক বক্স পেঁয়াজ আমার 2 দিন যায়। আমাদের বাসায় যেহেতু পেঁয়াজটা অনেক বেশি খাওয়া হয়, বিশেষ করে ভুনাতে, যার জন্য পেঁয়াজটা অনেক লাগে।
তো আমি এখান থেকে নুডলস রান্না করে নিচ্ছিলাম টিচারের জন্য। খালা আসছেন?
আসছি।
আজকে নুডলসে আমি সসেস দিচ্ছি, চিকেন সসেস। অন্যান্য সময় দেখা যায় মুরগি ভুনা থাকলে মুরগির মাংস ছোট ছোট করে কেটে দিই, কিংবা গরুর মাংস থাকলে সেটাও দিই। তো আজকে আমি এখানে হচ্ছে সসেস দিচ্ছি, কারণ আমার বড় ছেলে আবার সসেস দিয়ে যদি নুডলস রান্না করি তাহলে ও খুব পছন্দ করে, তো ভাবলাম ওকেও দিব। আর ছোটটা তো সসেস পছন্দ করে না, খায় না, সো ওর জন্য এই রান্না করছি না, ও আলাদাভাবে শুধু ডিম দিয়ে খাবে। যেটাই হোক, এখান থেকে নুডলসটা রান্না করে নিয়েছি আমি। আর নুডলস রান্না করা তো খুবই সহজ, খুবই সিম্পল রেসিপি। তো টেস্ট মেকার দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিলেই আমাদের এই মজাদার নুডলসটা রান্না হয়ে যাবে। নামানোর আগে খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন চাইলে, খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এতে, আর নুডলসটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আমি সবসময় ধনে পাতা এরকম বক্সে করে কেটে রেখে দিই। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নেই, তারপর খালাকে দিয়ে একদম চিকন চিকন করে কুচি করে বক্সে ভরে রেখে দিই। আর এভাবে এক সপ্তাহ পর্যন্ত ধনে পাতা ভালো থাকে, একদমই নষ্ট হয় না। তবে অবশ্যই পানিটাকে প্রথমে ঝরিয়ে নিতে হবে, না হয়তো নষ্ট হয়ে যাবে পানি থাকলে। চাইলে এভাবে কেটে ডিপ ফ্রিজেও আপনারা রেখে দিতে পারেন। আমি অনেক সময় ডিপ ফ্রিজেও রেখে দিই। এখন যেমন শীত আসছে, আর কদিন পরে ধনেপাতা অনেক বেশি সস্তা হয়ে যাবে, তখন আমি বেশি করে ধনেপাতা কেটে ডিপ ফ্রিজে রেখে দিব, আর যখন দরকার রান্নায় ইউজ করা যায়। তো এভাবে আপনারা ট্রাই করে রাখতে পারেন, দেখতে পারেন আর কি। তো এদিক থেকে চায়ের দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে, আমি চা পাতা দিয়ে দিয়েছি। চাটা এখন ঢেলে নিব, একটু জাল করতে হবে। দেখেন চায়ের কালারটা কতটা সুন্দর এসেছে। তো এখান থেকে আমি চা ঢেলে নিচ্ছি কাপের মধ্যে। আর আমার তো চা খুব ভালো লাগে, সকাল বিকাল 2 কাপ চা না খেলে আমার একদমই ভালো লাগে না, তাই আমি সকাল বিকাল 2 কাপ চা খাই। আর টিচারের নাস্তাও এখানে রেডি হয়ে গিয়েছে। তো আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।